আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আর একটি স্পেশাল ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা স্পেশাল বলার মানে হচ্ছে, আজকের ভিডিওতে আমরা 360 ডিগ্রি কনভার্টেবল বিভিন্ন মডেলের বা বিভিন্ন ব্র্যান্ডের বা বিভিন্ন প্রাইজের বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যেখানে একদম 11 জেনারেশন থেকে শুরু করে মোটামুটি 8 জেনারেশন পর্যন্ত বিভিন্ন ক্যাটাগরির বা বিভিন্ন প্রাইজের ল্যাপটপ আছে। তো আসুন আমরা একে একে জেনে নেই এখানে কি কি মডেল, কি কি কনফিগারেশন আছে, ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা কি পাবো এবং ল্যাপটপের প্রাইসগুলো কীরকম থাকবে। তো সর্বপ্রথম আমরা একদম মিনিমাম প্রাইস দিয়ে শুরু করব, সেটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X1 yoga এবং ডেলের ল্যাটিটিউড সিরিজ। তো সর্বপ্রথম আমরা ডেলের ল্যাটিটিউডটা দিয়ে শুরু করি, কারণ এটার প্রাইসটা একদম কম। আমি লুকিংটা দেখিয়ে দিচ্ছি, কারণ সবসময় আমরা ল্যাপটপের লুকিংয়ের উপরে বা ল্যাপটপের কোয়ালিটির উপরে ফোকাস রাখার চেষ্টা করি। এটা হচ্ছে ল্যাটিটিউড সিরিজের 7390 2 in 1। আমি মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মডেল 7390 2 in 1। Configuration হিসাবে আছে কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। ল্যাপটপটাকে ল্যাপটপ এবং ট্যাব 2 ইন 1, মানে দুইটা মোডে ইউজ করতে পারবেন, সোফায় বসে, গাড়িতে বসে, বিছানায় বসে। কন্ডিশন কিন্তু একদম সুপার ফ্রেশ। 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহকারে টাইপ সি চার্জিং থাকবে। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 38,500। এটা ছিল প্রিভিয়াস প্রাইস, 2000 টাকা ডিসকাউন্ট আছে, প্রাইসটা পড়বে মাত্র 36,500 টাকা। এটা ছিল ডেল ব্র্যান্ডের 2 ইন 1। নেক্সটে আমরা দেখাবো লেনোভো থিঙ্কপ্যাড X1 yoga. যারা আসলে পেন সহকারে ল্যাপটপ পারচেস করতে চান, যে একটা স্টাইলাস থাকবে, যেটা পেন টেকনোলজি, এটাকে বলে টেকনোলজির ভাষায় এইসি ওয়াকম টেকনোলজি। এটা হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম পাবেন ভিউয়ার্স, সাথে পাবেন 512 GB M.2 NVMe SSD। তো এই ল্যাপটপগুলিতে র্যাম আপগ্রেড করতে পারবেন না, শুধু এসএসডিটা চাইলে মনের মতো কাস্টমাইজ করে আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, fingerprint, backlit, joystick, dual click trackpad সহ সব ধরনের ফ্যাসিলিটি আছে। ল্যাপটপটা 14 ইঞ্চি semi bezel full HD IPS, matte এবং গ্লোসি দুইটা টাইপ ডিসপ্লে আছে। আপনারা শপ ভিজিট করে আপনারা আপনাদের পছন্দ মতো করে ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে ম্যাট টাইপের ডিসপ্লে, তবে আমাদের কাছে আপনারা গ্লোসি টাইপের ডিসপ্লেও দিয়ে পেয়ে যাবেন। পেনটা দিয়ে ডিজিটাল ড্রয়িং, আর্টের কাজ করতে পারবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ। আর এটা পারচেস করতে পারবেন 45,500 টাকা। এটাকে কিন্তু র্যাম আপগ্রেড করা যায় না বিধায় আমরা 16 জিবি দিয়ে কালেক্ট করেছি। চাইলে আপনারা 16 জিবি দিয়ে এবং 512 জিবি দিয়ে কালেক্ট করে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, একটু স্টাইলাইজ স্লিম টাইপের যদি কেউ চান, সেটা হচ্ছে ডেলের XPS 13। এটাও আমরা স্টকে রেখেছি। এটা হচ্ছে XPS 13 9365, যেটা Core i7 7 generation processor, 16 GB RAM পাবেন, 512 জিবি এসএসডি।
যেহেতু এই টাইপের ল্যাপটপগুলিতে র্যাম আপগ্রেড করা যায় না, আমরা চেষ্টা করি 16 জিবি দিয়ে কালেক্ট করতে। তো আপনারাও চেষ্টা করবেন অন্য যে কোনো জায়গা থেকে পারচেস করার পূর্বে যেন 16 জিবিটা থাকে, কারণ পরবর্তীতে র্যাম আপগ্রেড করার সুযোগ না থাকার কারণে 16 জিবি দিয়ে পারচেস করলে বেটার হয়। তো এই ল্যাপটপটা কিন্তু 4K রেজুলেশনের ডিসপ্লে এবং সুপার স্লিম, যেটাকে বলে ultra slim, type C charging, fast charge হবে এবং এর পাশাপাশি 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। ডেলের XPS 13 360 degree convertible, এটা পারচেস করতে পারবেন 56,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7420 2 in 1। মডেলটা দেখিয়ে দিচ্ছি, 7420 2 in 1। এটা কোর i5-এর 11 জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD. ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, এর বডিটা মেটাল দিয়ে বিল্ড করা এবং ডিসপ্লের যে বডিটা থাকে সেটাও হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। ল্যাপটপটা 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS glossy display, 360 degree convert করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। প্রিমিয়াম সেগমেন্টের এই ল্যাপটপটা কিন্তু মিলিটারি গ্রেড সার্টিফাইড, একদম প্রিমিয়াম লুক আছে, টাইপ সি চার্জিং সহ মোটামুটি ফাস্ট চার্জ এবং 4 ঘন্টার আশেপাশে আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 58,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। 58,500 টাকায় আমাদের কাছে আরও একটা ল্যাপটপ আছে, এটা অবশ্য 58,500 টাকা না, এটা দিব আপনাদেরকে 56,500 টাকা। এটা হচ্ছে HP EliteBook 1030 G4, যেটা কোর i7-এর 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics. এটাতেও কিন্তু আপনারা এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। 13.3 ইঞ্চি full HD IPS mat display. তবে স্পেশালি এলিট বুকের এই ল্যাপটপের ডিজাইন কোয়ালিটি বা স্টাইলিশটা একটু অন্যরকম, অন্য যে কোনো ল্যাপটপের থেকে একটু ডিফারেন্ট। কোয়ালিটিটা খুবই অসাধারণ এবং প্রিমিয়াম সেগমেন্ট আছে। ল্যাপটপটা মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা, যেটা দেখতে খুবই প্রিমিয়াম। টাইপ সি চার্জিং, দ্রুত চার্জ হবে। এটা পারচেস করতে পারবেন 56,500। আমাদের আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো আপনারা দেখেন না কেন, প্রত্যেকটা ল্যাপটপই কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাবেন দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। অন্য যে কোনো জায়গা থেকে যদি এই ল্যাপটপগুলো পারচেস করেন, সর্বোচ্চ আপনারা 15 দিন অথবা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, আর আমরা দিচ্ছি সেখানে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এটার কারণটা হচ্ছে আমরা কখনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা বা ডিসকোয়ালিটি ল্যাপটপ সেল করি না, যার জন্য বাজারের সাথে প্রাইজে কম বেশি হতে পারে। তবে দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। 360 ডিগ্রির ভিতরে যারা স্যামসাং গ্যালাক্সি নোটবুক 9 পারচেস করতে চান, তাহলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে স্যামসাং এর নোটবুক 9, যেটা হচ্ছে কোর i7-এর 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, 360 degree convertible tab এবং ল্যাপটপ ইউজ করতে পারবেন। ল্যাপটপটা মেটাল দিয়ে বিল্ড করা, টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট এবং টাইপ সি চার্জিং পোর্ট। এটা পারচেস করতে পারবেন মাত্র একদম রিজনেবল প্রাইস 56,500 টাকা হলে কালেক্ট করে নিতে পারবেন। এর পাশাপাশি আমরা আরো কিছু ল্যাপটপ দেখাবো আপনাদেরকে ওয়ান বাই ওয়ান।
একটু ইউনিক টাইপের কালার গ্রেডিং যদি চান, তাহলে ড্রাগন ফ্লাই দেখতে পারেন। এটা হচ্ছে dragon fly G1, core i5-এর 8 gen, 8 GB RAM, 512 GB SSD। এটা তো আপনারা এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। কেউ যদি ইউনিক টাইপের বা প্রিমিয়াম কোয়ালিটির কিছু চান, তাহলে এটা দেখতে পারেন, কারণ এটার কালার গ্রেডিং অসাধারণ। এটা পারচেস করতে পারবেন 55,500, কোর i5-এর 8 জেন, 8 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি। এর পাশাপাশি আমাদের কাছে আরও কিছু ল্যাপটপ আছে। এখানে X1 yoga কিন্তু আমাদের কাছে তিন চারটা ভেরিয়েন্ট আছে, যেমন X1 Yoga Gen 3, X1 Yoga Gen 4, Gen 5 এবং জেন 6, সবগুলো ভেরিয়েন্ট আছে। আমার হাতেরটা হচ্ছে X1 Yoga Gen 5, Core i7 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics। এটা কিন্তু আপনার স্টাইলাস পাবেন। এটা পারচেস করতে পারবেন 75,500 টাকা। আপনাদের হয়তো মনে হতে পারে এই ল্যাপটপগুলোর এতটা প্রাইস কেন, পুরাতন অবস্থায় অনেক বেশি দাম মনে হচ্ছে। আমি তাদেরকে রিকোয়েস্ট করব, এই ল্যাপটপগুলো আপনারা গুগলে সার্চ করে একদম অরিজিনাল প্রাইস জেনে নিতে পারেন। প্রত্যেকটা ইউনিট 2 লক্ষ টাকা প্রায় বেশি প্রাইস, মানে 2 লাখ টাকার উপরেই হচ্ছে এই ল্যাপটপগুলোর স্টার্টিং প্রাইস হয়। X1 yoga আরও একটা দেখাচ্ছি, যেটা হচ্ছে জেন 6, যেটা Core i7 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD, একদম প্রিমিয়াম লুক। এটা পারচেস করতে পারবেন 95,500 টাকা। এর সাথে আমাদের কাছে আরও আছে, এটা হচ্ছে আসুসের জেনবুক ফ্লিপ এস, এটাও একটা প্রিমিয়াম লুকের ল্যাপটপ। আর যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো নেক্সটে যেটা দেখাতে চেয়েছিলাম, এটা হচ্ছে আসুস জেনবুক ফ্লিপ এস। এটা Core i7 11 generation, ইন্টেলের Evo certified processor, 16 GB RAM, 512 GB SSD। ল্যাপটপটা স্পেস গ্রে, গোল্ড এবং ব্ল্যাক কালারের একটা কম্বিনেশন আছে, যেটা দেখতে খুবই সুন্দর। আর এই ল্যাপটপের সবচেয়ে স্পেশালিটি হচ্ছে ট্র্যাক প্যাডের ভিতরে হচ্ছে ক্যালকুলেটরের অপশন আছে, যেটাকে বলি আমরা নাম্বার প্যাড বা নাম প্যাড। আর আরেকটা স্পেশালিটি হচ্ছে 14 ইঞ্চি 4K রেজুলেশনের ওলেড ডিসপ্লে। ডিসপ্লেটা খুবই চমৎকার, একদম প্রিমিয়াম লুকে আছে, মনে হচ্ছে যে ব্র্যান্ড নিউ ওপেন বক্স। এটা পারচেস করতে পারবেন মাত্র 1,05,000 টাকা। এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় মোটামুটি 1,50,000 থেকে 60-70 হাজার টাকার মতো প্রাইস আছে। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এইচপি ব্র্যান্ডের সবচেয়ে প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপ ল্যাপটপ। এটা হচ্ছে এইচপি স্পেকট্রা 16, যেটা হচ্ছে 16 inch display, Core i7 11 generation processor। এই ল্যাপটপের উইন্ডোজটা এখনো অ্যাক্টিভ করা হয় নাই। 16 GB RAM, 512 GB SSD, 3K রেজুলেশনের OLED display. ল্যাপটপটা ড্রাগন ব্লু কালার এবং এই ল্যাপটপটা হচ্ছে জেম কাট ডিজাইন ফ্যাসিলিটি। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে জেম কাট, একদম প্রিমিয়াম লুকে আছে। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপগুলো 2 লাখ টাকার বেশি প্রাইস হয় স্টার্টিং প্রাইস। আর আমাদের কাছ থেকে not a single use, just brand new open box laptop। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 1,35,000 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশালি 360 ডিগ্রি কনভার্টেবল সহকারে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। এর বাইরেও কিন্তু আমাদের স্টকে বিভিন্ন মডেল, বিভিন্ন ক্যাটাগরির ল্যাপটপ সবসময় আপনারা রিজনেবল প্রাইসে বেটার কোয়ালিটির ল্যাপটপ পেয়ে যাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।